ওয়াও, আমি তো বিশ্বাসই করতে পারছি না, তুই মনে রেখেছিস।
আমার একমাত্র ভাইয়ের বার্থডে আমি মনে না রেখে পারি বলো?
Thank you রে।
Welcome. চলো এবার কেকটা কাটি।
এই বন্ধু, আমি তোর বোনকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। তুই প্লিজ আর না করিস না।
তোর এত বড় সাহস, তুই আমার বোনকে বিয়ে করার কথা বলিস? আরে তোর মতো বখাটের সাথে বিয়ে দেওয়ার আগে আমি আমার বোনকে কেটে নদীতে ভাসিয়ে দেবো, তবু তোর মতো ছেলের সাথে আমি বিয়ে দেবো না। আর তুই কখনো আমাদের সামনে আসবি না।
Shaikat প্লিজ তুই একটু বোঝার চেষ্টা কর, আমি ওকে সত্যিই ভালোবাসি, আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
ভাইয়া কি বললো কথাটা মাথায় রাখবেন, নেক্সট টাইম যেন আমার আশেপাশে আপনাকে না দেখি।
টাকা কি গাছে ঝোলে যে আপনি চাওয়ার সাথে সাথে টাকা দিতে হবে?
আচ্ছা তাই নাকি? তাহলে আপনার এই কোম্পানিও গাছে ঝুলবে।
সেটা সময় হলে দেখা যাবে, এখন আপাতত আপনার মুখটা আমার দেখতে ইচ্ছে করছে না।
ভাইয়া ওই দেখো আইসক্রিম, আমি আইসক্রিম খাবো।
আচ্ছা ঠিক আছে, তুই একটু এখানে দাঁড়া, আমি আইসক্রিম নিয়ে আসছি।
আচ্ছা।
ঐশী!